জীবনের বিভিন্ন ঘাত প্রতিঘাতে লড়তে লড়তে আমরা অনেক সময় মনে করি যে আমার মধ্যে সেই জীবনী শক্তি আর নেই, আমি একটা সিচুয়েশনকে ঠিক করছি আর একটা সিচুয়েশন খারাপ হয়ে যাচ্ছে, কীভাবে আমি আবার সবগুলোকে ঠিক করবো, আর সবগুলোকে ঠিক না করলে আমার জীবনে আমি এগোতে পারবো না। এক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে, যদি একটা কাজ করতে পারো একসঙ্গে সব ঠিক হয়। মেন্টাল হেলথ বাড়াও। মেন্টাল হেলথ যতক্ষণ না তুমি ইমপ্রুভ করবে ততক্ষণ তুমি ওই একটার যতটা মনের এনার্জি আছে ততটা তোমার একটা সিচুয়েশন ঠিক হবে, কিন্তু মেন্টাল হেলথ ঠিক নেই মানে মনের এনার্জি অনেক কম আছে, আর একটা সিচুয়েশানে যখন ঠিক করতে যাবে সেই পরিমাণ মেন্টাল হেলথ নেই। মেন্টাল হেলথ ঠিক করা মোস্ট ইম্পর্ট্যান্ট। এবং এটা এমন নয় যে আজকে আমি মেন্টাল হেলথের ওপর কাজ করছি, আমি রিডিং করছি বা আমি মিউজিক শুনছি বা এক্সারসাইজ করছি, ব্রিদিং এক্সারসাইজ করছি, নাম জপ করছি বা ধ্যান করছি, যেভাবে তুমি করতে চাও করো, তুমি দেখো কোনটা তোমার স্যুট করে। একবার করে ছেড়ে দিও না, ওটাকে লাগাতার করে যেতে হবে, না হলে কিন্তু তোমার ওই দুদিনের কাজ করে কোনো লাভ নেই। সারা জীবন মেন্টাল হেলথের ওপর কাজ করো, কারণ মানুষ মানুষ তার মনের জন্য। তোমার যদি মনটাই ড্যামেজ হয়ে যায় বা সেই পরিমাণ শক্তি মনে অ্যাভেলেবেলই না থাকে, নেই শক্তির যোগান নেই, তুমি কি কাজ এমনি এমনি করবে? কাজ করবে, তোমার শক্তি চাই না, এটা খেয়াল রেখো। এখানে প্যারাডাইস লস্টের একটা গল্প বলছি। প্যারাডাইস লস্ট জন মিল্টনের লেখা। এখানে একটা স্বর্গের ছবি আঁকা হয়েছে। স্বর্গের যিনি গড সর্বশ্রেষ্ঠ, তিনি তার ছেলে জিসাস ক্রাইস্ট, ঠিক আছে, খ্রিস্টানদের গল্প। আর একটা ক্যারেক্টার হচ্ছে লুসিফার বা সেটন, যাকে শয়তান বলা হয়। এখন এই যে লুসিফার, সে নিজেকে খুব বেশি গর্ব ছিল, এই জন্য নিজেকে মনে করতো ভগবানের সমান বা ভগবানের থেকে একটু ডাউনে, কিন্তু জিসাসকে সে কিছুতেই মানবে না, জিসাস ক্রাইস্টকে। তখন যখন ভগবান সবাইকে বলবেন যে জিসাস আমার সন্তান, একে সবাই মেনে নাও এবং একে সবাই সম্মান দাও, লুসিফার কিছুতেই এটা করতে চাইবে না এবং ও কিছু স্বর্গের লোকজনকে এক করবে এবং বলবে যে বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করো, এটা কোনোদিন ঠিক নয় এভাবে। তো ভগবান যিনি থাকবেন তিনি ওকে ফেলে দেবেন স্বর্গ থেকে, নরকে ফেলে দেবেন। তো নরকে গিয়ে লুসিফার ওর অনুগামীদের বলবে যে জায়গাটা ব্যাপার নয়, মানসিক অবস্থাটা ব্যাপার। তুমি মনের মধ্যে যদি পজিটিভিটি আনতে পারো, তুমি মনের মধ্যে বিদ্রোহের বাসনাগুলোকে জাগিয়ে রাখতে পারো, এই নরকই স্বর্গের মতো হয়ে যাবে তোমার কাছে। এই যে সত্যটা জন মিল্টন সেটন বা লুসিফারের মুখ থেকে বলছেন, এটা কিন্তু ঠিক। কোনো একটা লাইফের সিচুয়েশন বা স্ট্যাটাস যেখান দিয়ে জীবনে তুমি যাচ্ছ, সেইটা তোমার দুঃখের জন্য দায়ী নয়। তোমার মানসিক অবস্থা বা মেন্টাল হেলথ বা তোমার থটস, কী ধরনের থটস তোমার, কী ধরনের ডিজায়ার্স, এক্সপেকটেশনস, এই সমস্তগুলো। তো বাইরের সিচুয়েশান ধরে ধরে সব control না করে আগে তুমি যদি মেন্টাল হেলথটা ঠিক করে নাও, মানসিক স্বাস্থ্যটা বাড়িয়ে নাও, অটোমেটিক্যালি অনেক ইমপ্রুভ হয়ে যাবে। তারপর তুমি দেখতে পারো কোন সিচুয়েশনের কী আলাদা ইন্ডিভিজুয়াল রিকোয়ারমেন্ট আছে। Take care.